চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো, চালো রে চালো।
এদিকে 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 ভাই,
মিটিং আমরা
বৈষম্যের ঠাঁই নাই, ঠাঁই নাই। অন্যায়। আস্তে আস্তে সবাই কোনো কথা বলো না।
সবাই ঢুকো, এই ভিতরে সবাই এসো। এই সবাই লাইভে ঢুকো, ফেসবুকে সবাই লাইভে ঢুকো, সবাই।
না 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 না, আপনি কথা বলতে দেন, আমরা কথা বলতে আসছি, আপনি কথা বলতে দিবেন। কোনো বিএনপি দালালি চলবে না।
সবাই কথা বলবে, আমি কথা বলবো, সবাই কথা বলবো, আমরা দুজন কথা বলবো, আমি কথা বলবো।
সবাই কথা বলবে।
আমি
আমার নাম মেহেদী হাসান সিয়াম। বিষয় এমনি ময়মনসিংহের নিরাপত্তা বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনি তো নতুন আসছেন, 5 তারিখের পরে, 5 তারিখের আগে ময়মনসিংহ শহরে একটা খুনই হয়েছে, আপনি জানেন এটা কয় তারিখ? একটাই খুন হয়েছে ময়মনসিংহ শহরের মধ্যে। এবং এটা কয় তারিখ আন্দোলন টাইম, আপনি কি অবগত আছেন এই বিষয়ে? এটা 19 তারিখ সাগরকে কারা হত্যা করছে, আপনার কাছে ফুল ইনফরমেশন আছে? না না, এটা তো আপনার কনসার্নে থাকা উচিত।
আমি জানি।
কারা কারা এবং কারা ওই মিছিলের সামনে ছিল আপনার?
মানুষের সাধারণ সম্পাদক, ওয়ার্ড কাউন্সিলর এবং পোস্টটা একটু এক মিনিট,
4 নম্বর
আমি
মেন পোস্ট আপনি পরেরটা শুনতে থাকেন, আমি এটা বলতেছি।
আমাদের কথা হচ্ছে আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে আপনিও বঞ্চিত ছিলেন, আমরাও বঞ্চিত ছিলাম, এখানে আপনি দাঁড়ায় আছেন।
তুমি পরে বলো না রে বাবা, ও বলুক না।
না বলা হয়েছে ওনার।
সিএম বলবে, সিএম
আচ্ছা আমি বলি, এখন আপনারা যে এভাবে কার্যক্রম চালাইতেছেন ঠিকই, আমি তো কোনো ভালো দিক দেখি না যে আপনারা পুলিশ আমাদের হয়ে কাজ করতেছেন, আপনারা তো আমাদের বিপক্ষ হয়ে কাজ করতেছেন।
এবার একটা দলকে সমর্থন করে কাজ করতেছেন।
না না, আপনারা এমন ভাবে কাজ করতেছেন, আপনারা টাকার পিছনে দৌড়াইতেছেন। আপনারা কয়টা আওয়ামী লীগ নেতাকর্মী ধরার জন্য আপনারা, মানে যারা আমাদের উপরে অ্যাটাক করছেন, আমরা আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে না না, আওয়ামী লীগ নেতাকর্মীদের না ধরে আপনারা ধরতেছেন কারে?
কোথাকার সংবাদ সম্পাদক?
ময়মনসিংহ আওয়ামী লীগের মহানগর। এরকম নৌকাবিদ লোক না ধইরা যার সাথে একটা ছোট অপরাধ করছে এইসব লোকরে বড় বড় জোর।
তাহলে আমাদের কথা হচ্ছে, এদিকে শুনেন, আপনি আমি সবাই বঞ্চিত ছিলাম। এখানে বসে আছেন আপনি, আপনার বসার চেয়ারটা হচ্ছে আমার শহীদ ভাইয়ের রক্তের উপর দিয়ে, আহত ভাইয়ের রক্তের উপর দিয়ে। আপনি নিজে প্রতি শুক্রবার শনিবার আপনার উপজেলায় গিয়া নির্বাচনী কাজকর্ম করার জন্য, এই আপনি ভিডিও করবেন না, একদম ভিডিও করবেন না। গৌরীপুরে আমার পুলিশ ভাই আমার ভাইয়ের উপর যখন পুলিশ গুলি করছিল তখন কইছিলেন আপনি?
বলো বলো।
ওই পুলিশের কি করছেন আপনি?
কোনটা?
ওই গৌরীপুর যে পুলিশ যে মারলো আমার ভাইয়ের, ওই পুলিশের কি করছেন? সরাসরি ওপেন ফায়ার করছেন।
মামলা হয়েছে।
পরে কি ধরা হয়েছে? পরে ধরা হয়েছে, অ্যারেস্ট করছেন? অ্যারেস্ট করছেন আপনি?
2000 ভাই
কেন অ্যারেস্ট করেন নাই? 2000 ভাইয়ের মারছে আমার পুলিশ, কয়জনকে অ্যারেস্ট করছেন?
বাকি অন্যায়মূলক পুলিশদেরকে কেন অ্যারেস্ট করেন আপনারা এখন পর্যন্ত? কেন আপনারা ব্যর্থ?
আপনি
2000 ভাই মারা গেছে, 2000 ভাই মারা গেছে।
ওরে না ধরিয়া আপনি নির্বাচনী প্রচারণা করার জন্য এনেকে যাচ্ছেন, কেন যাচ্ছেন?
2000 আমার ভাইদেরকে অ্যারেস্ট করেন নাই, করেন নাই আপনারা এটা।
আপনার কেন বসে রয়েছে এই জন্য? আপনি প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিচ্ছেন, আজকে প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিচ্ছেন আপনি। আপনি নির্বাচন প্রচারণা করবেন, তাহলে এই পোস্ট ছাড়িয়ে দিয়ে পরে যান। আপনি বিভিন্ন টেন্ডার বাণিজ্যে জড়ায় যাচ্ছেন, আপনি বিভিন্ন জায়গায় টাকা পয়সার পিছনে ছড়ায় যাচ্ছেন আপনার পুলিশ। কেন আমার শহীদ ভাইদের রক্ত এইভাবে বৃথা দেওয়ার জন্য? পোস্ট ছাড়িয়ে দেন।
আর আপনি একটা দলকে পুনর্বাসন করতে চেষ্টা করতেছেন, এখানে কোনো দলকে পুনর্বাসন করা যাবে না।
আপনাকে এখানে দেখতে চাই না আমরা। সুস্পষ্ট এলিগেশন দিচ্ছি আমি, আপনি এটা জবাব দেন।
শোনো, ওয়েট করো, ওয়েট করো।
কোন দলের সাপোর্ট থাকলে এটা আমরা কোনোভাবে মেনে নিব না।
আপনি কোন দলের সমর্থন করতে পারেন না স্যার।
আচ্ছা এক মিনিট, এগুলো না বলে আমরা নাম বলি।
আপনি তো বৈষম্যের শিকার স্যার,
আপনি তো বৈষম্যের শিকার স্যার।
না না, ওনার কাজগুলো উনি জবাব দেন।
শিকার বৈষম্য।
ঘুরতেছে তাদের নাম বলো।
আপনি স্যার অতি আপনাকে আমরা সময় দিব, এর ভিতরে যারা সদস্য তাদেরকে অতি দ্রুত অ্যারেস্ট করবেন।
আপনাকে আর কত সময় দিব আমরা?
তোমাকে বলি,
কিভাবে করবেন স্যার আমরা জানি না স্যার।
ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি যেটা মনে করি এটা হলো যে সাগর হত্যা যেটা হয়েছে, সাগর হত্যার ইনকোয়েস্ট রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট কোনো কিছু নেই।
সাগর হত্যা মামলায় না না, সবগুলোর উত্তর নিয়ে যাবো।
আমাদের পয়েন্ট কি দিকে ছিল?
নির্বাচনের দিকে আপনার উত্তরটা দেন। আপনি কেন প্রতি সপ্তাহে নির্বাচনের কথাটা বলেন? আপনি কেন প্রতি সপ্তাহে স্টেশন লিভ নেন?
আপনি কেন
আপনি কেন প্রতি সপ্তাহে স্টেশন লিভ নেন?
কি করতেছেন আপনি? কি করতেছেন আপনি?
একদম খাই দিব, করে দিলাম, একদম।
একদম কথা বলবেন আপনি, একদম একদম কথা বলবেন না, একদম।
মোবাইল অন কেন?
আচ্ছা
ওনার মোবাইল ওনার কথা
আপনি মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ করেন।
মোবাইল খুলেন, একদম নষ্ট করে দিব সব। মোবাইল বার করেন কেন? মোবাইল বার করেন, মোবাইল বার করেন।
পারছেন ওরা বাংলাদেশের ভিতরে
আচ্ছা আমি একটু বলি।
না, ধরতে পারছেন সেটা বোঝা তারা কি ওপেন ওপেন ঘুরতেছে?
চেষ্টাই করেন নাই তো স্যার।
জি, রতন আকন্দর অধীনে একটা আপনার প্রোগ্রাম হয়েছে।
তোমরা একটা কাজ করো, শোনো,
আরে বলতেছো কেন?
রতন
আস্তে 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 একজন কাজ করতে গেলে তো এভাবে কথা বলা যাবে না।
উনি যেটা বলতেছে উত্তর দেও।
তোমরা কাদের কাদের ব্যাপারে অবজেকশন দিচ্ছ, কারা কারা আছে, এই নামগুলো বলো।
এই যে এটা একটু বলতেছি শুনেন, আমি বলি একটু শুনেন।
আর আপনারা নিরপেক্ষ
দাঁড়া দাঁড়া, বাইরে বলতে।
হ্যাঁ, আস্তে।
না।
হ্যাঁ,
এখানে আপনি যেটা জানতে চাচ্ছেন আমাদের কাছে সেই ব্যাপারে যদি বলতে চাই, তাহলে শুরু থেকে আমরা দেখতেছি যে আপনারা আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করার জন্য আশা, মানে আমরা ওইরকম আশাবাদী ছিলাম কাজ করবেন, কিন্তু যখন দেখতেছি যে এই দোসর বাহিনী যারা আমাদের শহরে গুলি চালানোর জন্য দা বসে নিয়ে বেরোয়েছে আমাদের মারার জন্য, এই 4 3 4 5 তারিখ একদম লাস্ট মোমেন্টে ওরা আমাদের চোখের সামনে হ্যাঁ ওপেন ঘুরতেছে।
কারা সে নামগুলো তো বলবো না বাবা, নাম না বললে আমি বুঝবো কেন?
বলবো একটু
এটা দায়িত্ব কার? এটা দায়িত্ব কার? এর দায়িত্ব কি আমাদের? দায়িত্ব আমাদের?
এত কথা বলবো, এত কথা বলবো না।
কি নামে নিতে পারে? দায়িত্ব আমাদের?
আমি কথা বলতেছি, কথা একজন শেষ করলে আরেকজন কথা বললাম। এরকম ওপেন প্লেসে তো নামে লিস্ট দেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো। আর কে
আমি
না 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 না, সবার সামনে কথা হবে না।
একটু কথা বলি।
তুমি লিস্ট দাও।
নামের লিস্ট দেওয়ার দায়িত্ব আমাদের।
আপনাদের কথা গতকালকে
এটা কি হচ্ছে? মামলা আছে না আমাদের?
হ্যাঁ, বাংলা তো আছে।
হ্যাঁ ঠিক আছে।
তারাকান্দা থানার ওসি কিভাবে 3 নম্বর ওয়ার্ডের আপনার সাধারণ সম্পাদক সহকে প্রেজেন্ট নিয়ে উনি কিভাবে একটা মিটিং করে উইথ ডকুমেন্ট, তারাকান্দা থানার ওসি।
কে কে? না না।